ম্যারিজ মিডিয়া থাকে না, আমার এলাকায় একজন ছিল, মূর্খ সূর্খ মানুষ, মারা গেছে। সে আমার বিয়েরও মধ্যস্থতা করতে চেয়েছিল, কিন্তু হয় নাই আর কি। তা আমি একদিন ওরে জিজ্ঞেস করছি, কি খবর? আমাদের সিরাজগঞ্জের এটা ঘটক বলে, ঘটক বলে নাকি? তা বলছি, কি খবর ঘটক সাহেব? এলাকার মানুষ, অসহায় গরিব মানুষ, মহাব্বত করি আর কি, ভালোবেসে বলছে, কি খবর ঘটক সাহেব, এখন তো ব্যবসা খুব ভালো। বলে কেমনে? বলে এখন তো প্রচুর ছেলে মেয়ে, আগে তো সারা গ্রামে তিনটা যুবক ছেলে পাওয়া যেত না, তিন পাঁচটা যুবতী মেয়ে পাওয়া যেত না, এখন তো প্রচুর। বলে হুজুর আপনারা তো হুজুর মানুষ, দিন দুনিয়ার খবর নাই, যুবক যুবতী প্রচুর হলে কি হবে, এখন ঘটক লাগে না, ওরা ওরাই ঠিক করে। কি বলছে? এখন ঘটক লাগে না, ওরা ওরাই ঠিক করে। তা আমি বললাম, আরে ওরা ওরা ঠিক করলেও ফিফটি ফিফটিও যদি হয় তাও তো তোমাদের অভাব নাই। বলে হুজুর দিন দুনিয়ার খবর নাই আপনাদের কাছে, ওরা ওরা ঠিক করে এমনই বেশি, দুই চারটা যদি আমরা সিট ফুট পাই অভিভাবকের মাধ্যমে, সেখানে মেয়ের বাবার প্রথম চয়েস হলো সরকারি চাকরিজীবী। তাহলে আমি যে তথ্যটা বললাম এটা অবাস্তব হওয়ার সম্ভাবনা নেই। আমি জিজ্ঞাসা করলাম সরকারি চাকরিজীবী খোঁজে কেন? সে তখন উত্তর করে, আমি ওনাকে বললাম আমি তো জানি সরকারি চাকরির চাইতে প্রাইভেট চাকরিতে বেতন অনেক বেশি, সুবিধা বেশি। তো বলে হুজুর আমি তো আগেই বলছি দুনিয়ার অনেক খবরই জানেন না, প্রাইভেট চাকরিতে বেতন বেশি হলে কি হবে, সুবিধা বেশি হলে কি হবে, সরকারি চাকরিতে বেতন যতই কম হোক কিন্তু উপরি কামাই অনেক বেশি। উপরি কামাই বুঝেন নাকি আপনারা? টেবিলের উপরের দিয়া না নিচ দিয়া? আর কথা বলেন না কেন? ওপেনে না গোপনে? ওপে, এখন আবার ওপেন। আমি জিজ্ঞেস করতে চাই, কোন মেয়ের বাবা যদি এই উপরি ইনকামের জন্য কোন ছেলেকে তার মেয়ের হাজবেন্ড হিসাবে চয়েস করে, তার অর্থই হলো মেয়ের বাবা কোন হালাল খোরকে চয়েস করে না, হারাম খোরকে চয়েস করে। আপনারা বলুন তো দেখি, উপরি বলতে যেটা আছে এটা হালাল না হারাম? আর হারামে যে আরাম নাই, এই ওয়াজ চব্বিশের পরে দরকার নাই। হারামে যে কি নাই, এই ওয়াজ চব্বিশের পরে আবার নতুন করে ওয়াজ করা দরকার আছে? এলাকার দিকে তাকাইলেই তো বোঝা যায় যারা সবচাইতে বেশি আরামে ছিল এখন তাদের খোঁজই পাওয়া যেতেছে না।
কোন দেশে আছে, কোন হালতে আছে, কাদের সাথে আছে, কাদের পাশে আছে, খোঁজই পাওয়া যাচ্ছে না। তার মানে হারামে আরাম নাই। হারামের এই যেটা দেখতেছেন এটা হলো সিম্পল। আল্লাহর কোরআন আল্লাহ বলেন, وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে অপরাধের যে শাস্তি তোমাদের উপরে আসে এটা হলো সিম্পল, এটা সিম্পল শাস্তি। এই সিম্পলটা কেন দেই? যাতে আর জীবনে পরবর্তী সময়ে কখনোই তুমি অপরাধের দিকে অগ্রসর না হও। তাহলে প্রশ্ন আসে, ফাইনাল শাস্তি কবে হবে? আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা তোমাদের কৃতকর্ম ভালো হোক আর মন্দ হোক উভয়টার ফাইনাল পাওনা পাইবে আখিরাতে। কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। ওয়াইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর একটা মেসেজ দিলেন আল্লাহ, কি? এই দুনিয়ার মানুষ, হঠাৎ করে কেউ মন্ত্রী হলো, হঠাৎ করে এমপি হলো, হঠাৎ করে গভর্নর হয়ে গেল, হঠাৎ করে দলপতি হলো, হঠাৎ করে কোটিপতি হলো, তোমরা তাকে সফল কাম মনে করো। রব কি বলেন? না, পরপারে মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আমি যখন মানুষের কৃতকর্মের প্রতিদান তাদেরকে দেব, তারা তাদের কর্মের প্রতিদান পাওয়ার পরে যদি অবস্থানটা এই হয়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেছে, আল্লাহ বলেন এই লোকটা হলো প্রকৃত সফল, এই লোক হলো সফল। হঠাৎ করে এমপি, হঠাৎ করে মন্ত্রী, হঠাৎ করে কোটিপতি, হঠাৎ করে শিল্পপতি, এর কোনো সফলতা না। কেন? কারণ দুনিয়ার জীবন সত্তর আশি নব্বই বছর। এই নব্বই বছরের সফলতা কোনো সফলতাই নেই। দেখেন না, বিগত সরকারের সময় যারা নতুন এমপি হয়ে কয় মাস গেছে? ছয় মাস। নতুন এমপি হয়ে ছয় মাসের পরে যখন সরকার ঝরে পড়ল, আল্লাহ আমার এলাকায় আছে দুই একজন, তাদের ফ্যামিলির কান্না কে দেখে? হায় হায়, যারা পনেরো বছর ষোলো বছর খাইলো তাদের যে শাস্তি, মাত্র ছয় মাস খালি চেষ্টায় ছিলাম তাই সেই শাস্তি, খাইতে পারলাম না। ছয় মাস প্রসেসিং করতেছে মাত্র, খাওয়ার সিস্টেম পথ আবিষ্কার করতেছে। শাস্তি দেখি তাদের যেমন আমাদেরও তেমন। বরং কোন কোন জায়গাতে দশ বছর খায় পাঁচ বছর একটু অফ দিয়েছিল, ও খানিকটা বেঁচে গেছে, ওর বাড়ি পড়ে নাই, ওর বাড়ি পড়ে নাই। দশ বছর খেয়েছে, পাঁচ বছর পরে দূরে ছিল, ওর বাড়িতে আক্রমণ করে নাই। নতুন যারা খাইতে পারে নাই খালি টিকিট করছে, বাড়ি শেষ। খুব ঠিক বললাম না ঠিক বললাম? এগুলি হাসার কথা না, এখান থেকে বুঝ নেওয়ার কথা। তারা যে পথে গেছে আমিও পথে গেলে তাদের যা আমার তাই। এ পৃথিবী প্রতিশোধ পরায়ণ, এ পৃথিবী প্রতিশোধ পরায়ণ, কোন জালেমকে পৃথিবীতে ছেড়ে দেওয়ার ইতিহাস নাই। এ পৃথিবী সিরিয়াস, এ পৃথিবী সিরিয়াস। দাদা চলে যাওয়ার পরে দাদার বাড়ির মালিকানা নিয়ে আমি বসে আছি, আমার নাতির আগমনে আমাকেও লাথি দিয়ে সরায়া পৃথিবী আমার নাতিকে আমার জায়গায় বসায়। পৃথিবীর সিস্টেমই এমন। দাদার বাড়িতে আমি আজকে মালিকানা দাবি করতেছি না, অপেক্ষা করো তোমার নাতির আগমন হোক, তোমাকেও দাদার কাছে প্যাকেট করে দিয়ে দিবে, তোমার নাতি তখন তোমার বাড়ি আর এলাকার মালিকানা দাবি করবে। পৃথিবী সিরিয়াস। আল্লাহর কোরআন আল্লাহ বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, সিস্টেম করে দিয়েছি আমি, এটা চেঞ্জ করবা এই ক্ষমতা পৃথিবীর কারো নাই। সিলগালা লাগাই দিয়েছি, অটোমেটিক চলতে থাকবে, অটোমেটিক চলতে থাকবে। মুহতারাম হাজিরিন, তো যে কথা বলতেছিলাম, আমরা আমাদের মেয়েদের জন্য পাত্র খুঁজতে গিয়ে কি খুঁজি? কথা বলেন না কেন? হালাল খোর না হারাম খোর? তার মানে মূল টার্গেট হলো টাকা। জিজ্ঞেস করতে চাই, টাকা পৃথিবীর কোন মানুষকে সম্মান দিতে সক্ষম হয়েছে? টাকা পৃথিবীর কোন মানুষকে শান্তি দিতে সক্ষম হয়েছে? এটা কি এমনি বলতেছেন না দেখে বলতেছেন, জেনে বলতেছেন, অভিজ্ঞতা থেকে বলতেছেন? পৃথিবীর ইতিহাস হলো এই, টাকা কাউকে সম্মানও দিতে পারে নাই, শান্তিও নিশ্চিত করতে পারে নাই, অথচ সেই টাকাকে টার্গেট করে আমি আমার দুনিয়া এবং আখেরাতকে জলাঞ্জলি দিচ্ছি। তাহলে আমি কয় নম্বরের পাগল? মুসলমান ভাইরারে, আমার কথা ভালো করে বুঝবেন।
পৃথিবীর প্রতিটি পিতামাতার জিম্মায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সন্তানের জন্য কিছু হক আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন। তার ভিতরে প্রথম হক হলো সন্তানের প্রথম হক পিতামাতার জিম্মায়। পিতাকে অবশ্যই দেখে শুনে সন্তানের জন্য একজন দিনদার পরহেজগার সতী সাধুরী মা নির্বাচন করতে হবে। মায়ের জিম্মাতে সন্তানের প্রথম হক হলো তাকেও দেখে শুনে দিনদার নামাজি একজন পাত্রকে নির্ধারণ করতে হবে। কারণ আমি যদি এমন একটা ছেলেকে চয়েস করলাম যেই ছেলেটার চেহারা অত্যন্ত সুন্দর, ফিটনেস বড় আকর্ষণীয় এবং ফ্যামিলি স্ট্যাটাস অনেক উন্নত, অর্থ সম্পদের কোনো অভাব নাই, ডিগ্রিরও কোনো অভাব নাই, কিন্তু চরিত্রের দিকে তাকাবার কোনো সুযোগ নাই, এই জাতীয় কোন বন্ধুরা আমার যুবককে যদি আমি চয়েস করি, যেই যুবক ছোট্টবেলায় মামা খাওয়ার পরে বড় হওয়ার পরে এখন বাবাই খায়, চিনেন নাকি আপনারা? ছোটবেলায় তো সব যুবক বন্ধুরা আমার বাচ্চারাই মামা খায়, বড় হওয়ার পরে বন্ধুরা আমার কিছু কিছু মানুষ আবার বাবা খায়। আমি যেই যুবকটাকে চয়েস করলাম সেই যুবক যদি বাবা খোর হয় বন্ধুরা আমার, তাহলে ওকে মা ওকে সাথে করে নিয়ে যেই সন্তান আমার পেটের মধ্যে আসবে সেই সন্তান বাবা খাবে, দাদা খাবে, আরো কিছু পাইলে তাও খাবে। এই জন্য সন্তানের প্রথম হক পিতা এবং মাতার জিম্মায়। বাবা একজন নেককার মা খুঁজে খুঁজে বের করে নিতে হবে। মাকেও বন্ধুরা আমার দেখে শুনে বুঝে শুনে একজন দিনদার বাবাকে চয়েস করতে হবে। এখন যদি মা দিনদার হয়, বাবা দিনদার হয়, তাহলে তাদের পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তান আগামী দিনের আব্দুল কাদের জিলানী হয়ে আসবে। পক্ষান্তরে মার চরিত্র যদি এমন হয় যে তার ফ্রেন্ডদেরকে নিয়ে দেশ বিদেশে ট্যুরে যায়, বাবার চরিত্র যদি এমন হয় রাত্রি গভীরে কোথায় পড়ে থাকে কাপড় চুপড় পর্যন্ত এক জায়গায় সে থাকে আর এক জায়গায়, তাকে অচেতন অবস্থায় বন্ধুরা আমার বাসায় নিয়ে এসে রাখতে হয়। এই জাতীয় দুইজনের মিশ্রণে যেই সন্তান জন্ম হবে এই সন্তান কোনোদিন আব্দুল কাদের জিলানী আর বন্ধুরা আমার জুনাইদ বাগদাদি হতে পারে না। বেশি থেকে বেশি কিলার খুনি এরশাদ শিকদার মার্কা হওয়ার সম্ভাবনা থেকে যায়। আব্দুল কাদের জিলানী পেতে চাইলে মা বাবাকে হতে হবে জিলানীর মা বাবা মার্কা। যার তার পেট থেকে আব্দুল কাদের জিলানী আসেন, যার তার পেটের ভিতরে জুনাইদ বাগদাদির জন্ম হয় না, যার তার পেটের ভিতরে থেকে হুসাইন আহমদ মাদানী আসেন। মাদানী আসতে চাইলে বাবা তেমন হতে হয়, মা তেমন হতে হয়।
মুহতারাম হাজিরিন, আমাদের দেশের আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি, হুজুর আমার ছেলেটা জানি এই হয় ওই হয় সেই হয়, আমার ছেলে এই হয় সেই হয় ওই হয়, সব ঠিক আছে, কিন্তু ছেলে এগুলি হওয়ার পথ পরিক্রমা কি আমি ঠিকঠাক করে রেখেছি? আমি তো সব বন্ধ করে ফেলেছি। সন্তানকে যা খাওয়াচ্ছি হারাম, সন্তানকে যা যা দেখাচ্ছি হারাম, সন্তানকে দেখাইতেছি হারাম, খাওয়াইতেছি হারাম। হুজুরের কাছে প্যাকেট করে দিয়ে আসছে, হুজুর কি ট্যাবলেট খাওয়াবে, কি ট্যাবলেট খাওয়াবে হুজুর? শুধু খাদিজাতুল কুবরার মতো চান? হুজুর কি ট্যাবলেট করে খাওয়ায় দিবে, তাবিজ দিয়ে বানায় দিবে? এটা হয় না। আমাদেরকে আগে ঠিক হতে হবে। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহর পয়গম্বর বলেন, আরবের পুরুষেরা নারীদেরকে বিয়ে করতে চারটা জিনিস দেখত। একটা দেখতো তার সৌন্দর্য, আর একটা হলো তার সম্পদ, আর একটা হলো তার ফ্যামিলি, আর একটা হলো তার দিনদারি। আমি রসুল তোমাদেরকে বলছি বলছি তোমরা দিনদারিটাকে মূল বানায় একজন মেয়েকে দেখো, যদি তার ভিতরে দিনদারি পাওয়া যায় তাহলে এখন দেখো অন্য তিনটা পাওয়া যায় কিনা। হ্যাঁ, দিনদারি আছে, সৌন্দর্য আছে বলে তাহলে আলহামদুলিল্লাহ, আর এখান থেকে মুখ ফিরিয়ে নিও না। বলে দিনদারি আছে, সৌন্দর্য আছে, সাথে সাথে আবার সম্পদও আছে, সুম্মা আলহামদুলিল্লাহ, এই নারী থেকে তুমি তোমার মুখটাকে ফিরিয়ে নিও না। বলে দিনদারি আছে, সৌন্দর্য আছে, সম্পদও আছে, ফ্যামিলি স্ট্যাটাস অনেক উন্নত, বলে সুম্মা সুম্মা আলহামদুলিল্লাহ, এই জাতীয় নারী থেকে কখনোই তুমি মুখ ফিরিয়ে নিতে পারো না। তবে যদি এমন হয় সম্পদ আছে, সৌন্দর্য বিশ্ব সেরা এবং ফ্যামিলির দিক থেকে বর্তমান সময়ের সবচাইতে প্রভাবশালী, যাদের নাম শুনলেই অন্যদের গায়ের ভিতরে কম্পন তৈরি হয়ে যায় শরীরের মধ্যে, এমন প্রভাবশালী, কিন্তু তার ভিতরে দিন নাই, খবরদার এই জাতীয় নারীকে বিয়ে করতে যেও না। এই জাতীয় নারীকে বিয়ে করলে সন্তানের হক শুধুই নষ্ট হবে এমনটি না, বরং তোমার তামাম জীবন কষ্ট হবে। এই জাতীয় মেয়েকে বিয়ে করলে শুধু সন্তানের হক নষ্ট হলো না, আপনার জীবনও কষ্ট হবে, আপনার জীবনও কষ্ট হবে। আমার এই ওয়াজ শোনার পরে অনেকের মনের মধ্যে আসতেছে, হায় হায় হুজুর, আপনি সে আসল ওয়াজটা করলেন, কিন্তু এই বয়সে কে? আমি তো আগে জানি নাই, ওই জাতীয় একটা বিয়ে করে ফেলেছি, কষ্টতে হুজুর মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করি, এত জ্বালা, এত পরে এই ওয়াজ করলেন কেন হুজুর? এই ওয়াজটা তো আর আগে দরকার ছিল।
হাজিরিন, আমরা যারা দাদা হয়ে গেছি, যদি ওই জিনিসগুলি না দেখে বিয়ে করেছি, ঝামেলায় পড়েছি, এখন কি করব আমরা? আমরা যারা বাবা হয়ে গেছি, তিন সন্তান ঘরে আসছে, সে আমাকে শান্তি দেয় না, অফিসে থাকি মোটামুটি ভালো, বাসায় ঢুকলেই সেমি জাহান্নাম। আছে না নাই? কথা বলেন না কেন? আপনারা যদি এখন তিরিশ খতমও করেন, নাই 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 নাই, তারপরও খান সাহেবকে বিশ্বাস করাইতে পারবেন না। কেন? খান সাহেব তো ঢাকা শহরের দুই তিনটা কেন্দ্রীয় মসজিদের খতিব। আমি তো রানিং দুই মসজিদে জুমার নামাজ পড়াই কন্টিনিউ, আর একটাতে পড়াই বছরে চারবার, মানে বছরে যে মাসগুলাতে পাঁচ জুমা হয় সেইগুলাতে ওই মসজিদে যাই। যত বড় টাকাওয়ালা, যত বড় উন্নত ফ্যামিলি, তত বড় পারিবারিক ঝামেলা। আর আমাদের কাছে ডাক্তারের কাছে যেমন ডাক্তার যেমন জানে যে যে বিষয়ের ডাক্তার, উনি খুব ভালো জানে যে এই রোগের রোগী কারা কারা আছে। ঠিক বললাম না? ঠিক বললাম? যে যে সাবজেক্টের ডাক্তার সে খুব ভালো জানে যে এই অঞ্চলে এই রোগের রোগী কারা। আমরাও কিছু ঝাড়ফুঁক করি তো, ঝাড়ফুঁক মানে হুজুর তো, আমাদের কাছে তাবিজ তুমাজার পানি পড়ার জন্য আর সুতা পড়ার জন্য, তেল পড়ার জন্য লোকের কোনো অভাব নাই। কেউ তো রুমের ভিতরে ঢোকার আগ থেকে ডুকরে কাঁদতে থাকে। এমনটি হয়েছে আমার অনেক লোকের সাথে। বয়োবৃদ্ধ মানুষ, সত্তর প্লাস বয়স, স্বাস্থ্য ভালো, ডুকরে কাঁদতেছে। লোকটাকে দেখে আমার মায়া হয়ে গেল। হাজার বুঝাইতে থাকি কিন্তু উনি বুঝলেন না, শুধু আমার বুকে মাথা রেখে কান্দা শুরু করছে। আমি তার পিঠে হাত বুলাইলাম, মাথায় হাত বুলাইলাম, মুরব্বী একটু শান্ত হন, দুনিয়াতে দুঃখ তো কোনো দুঃখ না। কেন? কোরআন।